আজকের ভিডিওতে আমরা বিসিএস এর বাংলা সাহিত্য গাইডলাইন নিয়ে কথা বলবো। আপনারা যারা বিসিএস পরীক্ষা দিবেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সংক্ষিপ্ত ভিডিওটি আপনারা দেখে যাবেন, আশা করি আপনাদের উপকারে আসবে। বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় বাংলাতে মোট মার্কস পঁয়ত্রিশ, আর এই পঁয়ত্রিশের মধ্যে বাংলা সাহিত্যে বিশ এবং হচ্ছে বাংলা ব্যাকরণে পনেরো মার্ক থাকে। বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য বেসিক সাবজেক্টগুলো থেকে ভালো করতে হয়। বাংলা, ইংরেজি আর গণিতে মোট একশো মার্ক থাকে। এই একশো মার্কে যারা পঁচাত্তর মার্কস ক্যারি করতে পারে তারা খুব সহজে প্রিলিতে পাশ করে যায়। আলোচনাটাকে এতটা অবহেলা করেন না। বিসিএস এর জন্য বাংলা সাহিত্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ নোটিশ এবং হচ্ছে আপনার হচ্ছে সাজেশন থাকবে, তাই একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। বেসিক সাবজেক্টের এই একশো মার্কের মধ্যে সবথেকে বড় সিলেবাস বলা যায় বাংলা সাহিত্যের। এত বড় সিলেবাসে কি পড়ব কি পড়ব না তা ভাবতে ভাবতে অনেক অনেকে সাহিত্যের আশা ছেড়ে দেয়। তবে একটু ট্র্যাজেডিক্যালি পড়লে বাংলা সাহিত্যের বিশের মধ্যে পনেরো পাওয়া সম্ভব। আমরা আজকের এই ট্র্যাজেডি নিয়ে একটু আলোচনা করব। বাংলা সাহিত্যের মার্কস ডিস্ট্রিবিউশন থেকে আমরা দেখতে পাই এটি মূলত দুই ভাগে বিভক্ত, প্রাচীন ও মধ্যযুগ থেকে পাঁচ মার্ক আর আধুনিক যুগ থেকে পনেরো মার্ক। এখন প্রথমে আমাদের প্রাচীন ও মধ্যযুগের পাঁচ মার্ককে নিশ্চিত করতে হবে। এই পাঁচ মার্কের প্রশ্ন খুব একটা কঠিন হয় না, আর সিলেবাসও তুলনামূলক কম, তাই এই এই মার্কস আমাদের অবশ্যই নিশ্চিত করতে হবে। এখানে আসলে সাজেশানে তেমন কিছু নাই। আমাদের বা বিসিএস পরীক্ষার্থীদের মূল ভয় হচ্ছে বাংলা সাহিত্যের আধুনিক যুগ, কারণ এখানে সিলেবাসটা এত বড় যে আসলে কুল কিনারা নাই। এই আধুনিক যুগকে আমরা কিছুটা সাব ডিভিশন করতে পারি, তাতে আমাদের পড়তে যেমন সুবিধা হবে তেমনি অতিরিক্ত পড়ার চাপও কিছুটা কমে আসবে। বাংলা সাহিত্যের আধুনিক যুগকে আমরা কয়েকটা ভাগে ভাগ করে নিতে পারি, যেমন হচ্ছে এক, আধুনিক যুগের সূচনা ও গদ্যের বিকাশ। দুই হচ্ছে বাংলা সাহিত্যের গুরুত্বপূর্ণ এগারো জন লেখক এবং হচ্ছে তিন পঞ্চপাণ্ডব, এবং চার নম্বরে রয়েছে তিন বন্দ্যোপাধ্যায়। পাঁচ নম্বরে রয়েছে মুক্তিযুদ্ধ ও ভাষা আন্দোলন ভিত্তিক সাহিত্য। ছয় হচ্ছে পত্রপত্রিকা। সাত বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী গুরুত্বপূর্ণ লেখক। আট হচ্ছে গুরুত্বপূর্ণ আধুনিক লেখক। এই আট ভাগের মধ্যে প্রথমটি থেকে প্রতিবারই এক থেকে দুইটা প্রশ্ন আসে এবং এখানে পড়াও তুলনামূলক কম, তাই এই অংশটা আমাদের ভালোভাবে পড়ে ফেলতে হবে। এরপর আসছে গুরুত্বপূর্ণ এগারো জন লেখক। এই এগারো জন লেখক থেকে প্রায় পাঁচ থেকে ষাটটি প্রশ্ন থাকতে পারে। আমি যে আটটি ভাগের কথা বললাম ওইগুলো আপনারা হচ্ছে নোট করে রাখবেন, আপনাদের আশা করি কাজে দিবে। এবার হচ্ছে আমরা এগারো জন লেখকের নাম জেনে নিব। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তারপরে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, মাইকেল মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, মীর মোশাররফ হোসেন, কায়কোবাদ, বেগম রোকেয়া, ফখরুল আহমেদ, জসিমউদ্দিন, কাজী নজরুল ইসলাম এবং রবীন্দ্রনাথ ঠাকুর। এই আটজন লেখকের জীবনী এবং হচ্ছে সাহিত্যকর্ম আপনারা পড়বেন, তাহলে এখান থেকে ভালো মার্কস কাভার করার একটা সম্ভাবনা থাকবে। তার জন্য অবশ্যই এই আটজন লেখকের নাম আপনারা নোট করে নেবেন, যেন আপনাদের পড়ার সময় সুবিধা হয়। এরপর তালিকায় আছে পঞ্চপাণ্ডব। ত্রিশের দশক রবীন্দ্র প্রভাবের বাইরে এই পাঁচজন লেখক থেকে দুই একটি প্রশ্ন প্রতিবারই আসে আসে তাই এই অংশটি ভালো করে পড়তে হবে। আমরা এই পাঁচজন লেখকের নাম এখন হচ্ছে জেনে নিব। এই পঞ্চপাণ্ডবের তালিকায় রয়েছে অমিয় চক্রবর্তী, বুদ্ধদেব বসু, জীবনানন্দ দাশ, বিষ্ণু দে, সুধীন্দ্রনাথ দত্ত। আপনারা এই নামগুলো নোট করতে পারেন। তালিকায় এরপরে আসছে বাংলা সাহিত্যের তিন বন্দ্যোপাধ্যায়। এই অংশ থেকেও প্রতিবার দুই থেকে একটি প্রশ্ন আসে আসতে দেখা যায়, এটি আমাদের পড়ে ফেলতে হবে। তিন বন্দ্যোপাধ্যায়ের তালিকাটাও আমি দিয়ে দিলাম, মানিক বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এবং হচ্ছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। তালিকায় এবারের পর্যায়ে আমরা রাখছি হচ্ছে মুক্তিযুদ্ধ এবং হচ্ছে ভাষা আন্দোলন ভিত্তিক সাহিত্য এবং পত্রপত্রিকা। এই দুই পার্ট থেকে দুই থেকে তিনটি প্রশ্ন আসতে দেখা যায় এবং পড়া অন্যান্য অংশের তুলনায় অনেক কম, তাই এই অংশ অবশ্যই জোর দিয়ে পড়তে হবে। এখান থেকে প্রশ্নটা মোটামুটি বেশি আসে। তারপর হচ্ছে তালিকায় এরপর আছে বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী গুরুত্বপূর্ণ লেখক। এই অংশ এই অংশে আসলে দেশের প্রেক্ষাপট অনুযায়ী পরিবর্তন হয়। বর্তমান প্রেক্ষাপটে কিছু গুরুত্বপূর্ণ লেখক হচ্ছে আল মোহাম্মদ, হেলাল ফা হেলাল হাফিজ এবং হচ্ছে শহীদুল জাকির, ফখরুল আহমেদ এবং কাইকুবাদ। এরপর তালিকায় সর্বশেষ শেষে আছে গুরুত্বপূর্ণ আধুনিক লেখক। তালিকায় সবথেকে বড় অংশ আসলে এটাই, কারণ এই অংশে লেখকের তালিকা সুদীর্ঘ, লিখতে শুরু করলে আসলে শেষ হবে না। তবে এর মধ্যেও কিছু অতি গুরুত্বপূর্ণ লেখক রয়েছেন বা আছেন, আমি শুধু তাদের কয়েকজনের নাম বলবো, যেমন আখতারুজ্জামান ইলিয়াস, শওকত উসমান, সৈয়দ শামসুল হক, আলাউদ্দিন আল আজাদ, শামসুর রহমান, মনির চৌধুরী, প্রথম চৌধুরী, প্যারীচাঁদ মিত্র, হাসনাত আজিজ হাসান আজিজুল হক এবং হচ্ছে আবুল ফজল। আপনারা হচ্ছে এই নামগুলা ধরে ধরে পড়লেও আপনাদের অনেক উপকারে আসবে, শুধু বিসিএস না অন্যান্য পরীক্ষার জন্য। এর বাইরে আরও অনেক নাম রয়েছে, তবে সব পড়তে গেলে আসলে কিছুই মনে থাকা মনে না থাকার সম্ভাবনা থাকে। তাই আমি যেসব লেখকের নাম বলেছি, বিশেষ করে প্রথম সাতটা পয়েন্টে যা উল্লেখ করেছি তা পড়লে চোদ্দো থেকে পনেরোটা প্রশ্ন কমন পাওয়া সম্ভব। আর তালিকার আট নম্বর পয়েন্ট সহ পড়লে সতেরো থেকে আঠারোটা প্রশ্ন কমন পাওয়া সম্ভব হয়ে যাবে। বাংলা সাহিত্যে বিসিএস প্রিপারেশনের জন্য আসলে সময় এবং পরিস্থিতি অনুযায়ী পড়ার ট্র্যাজেডি আসলে পরিবর্তন হয়, তাই হুবহু এটা ফলো না করতে পারলেও এই গাইডলাইন থেকে আইডিয়া নিয়ে নিজের মতো করে পড়াশোনা করে বাংলা সাহিত্যে ভালো করা সম্ভব। সবার জন্য শুভকামনা কামনা রইল। এটা ছিল হচ্ছে ডক্টর শাহরিয়া শুভ থেকে নেওয়া একটি গাইডলাইন এবং হচ্ছে সাজেশন ভিত্তিক আইডিয়া। আপনারা চাইলে হচ্ছে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, তখনই আমার উপকার হবে যখন আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের জন্য ভিডিও বানানোটা সার্থকতা হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।